সুপ্রিয় দর্শক শ্রোতা, ভেস্তে গেছে যুদ্ধবিরতি, নতুন করে শুরু হচ্ছে যুদ্ধের প্রস্তুতি। ইতিমধ্যেই দশটি রাষ্ট্রে নতুন করে অস্ত্রাগার তৈরি করছে এবং নতুন ভাবে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। হুতির হামলায় অচল ইসরায়েলি বিমানবন্দর। আরো জানিয়ে দিব, পাকিস্তানের হাতে চীনের উন্নত হ্যাঙ্গার শ্রেণীর সাবমেরিন, ভারতের কপালে চিন্তার ভাঁজ। এবার বৃহত্তর ইসরায়েল গঠন পরিকল্পনার বিরুদ্ধে মুসলিম দেশগুলো ঐক্যবদ্ধ। যুদ্ধবন্ধের দাবিতে ইসরায়েল জুড়ে বিক্ষোভ ধর্মঘটে অচল সারা দেশে। এদিকে ইয়েমেনের রাজধানীর কাছে বিদ্যুৎ কেন্দ্রে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। এবার গাজাবাসীকে স্মরণে ইসরায়েল পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে হামাস। যুদ্ধ শেষ করার সেরা উপায় শক্তি শান্তি চুক্তি, যুদ্ধবিরতি নয়, জানালো ডোনাল্ড ট্রাম্প। এবং সর্বশেষে জানিয়ে দিব, সিরিয়ায় মার্কিন সামরিক ঘাঁটিতে ভয়াবহ হামলা চালালো ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। হুতিদের হামলায় অচল ইসরায়েলি বিমানবন্দর। ইয়ামানি হুতি বিদ্রোহীরা ইসরায়েলি বেন গুরিয়ন বিমানবন্দরকে লক্ষ্য করে একটি বড় সামরিক অভিযান চালিয়েছে। এই আক্রমণে বিমানবন্দরটি কার্যক্রম সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। লক্ষ লক্ষ ইসরায়েলি আশ্রয় কেন্দ্রে যেতে বাধ্য হয়েছেন। ইয়ামানি সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি রবিবার এক টেলিভিশনে বিবৃতি এই হামলার কথা নিশ্চিত করেছেন। তিনি জানান, গাজার নিপীড়িত ফিলিস্তিন জনগণের সমর্থনে গণহত্যার বিরুদ্ধে এবং ইসরায়েলের ইসরায়েলি আগ্রাসনের প্রতিশোধ হিসেবে এই অভিযান চালানো হয়েছে। সারি বলেছেন, এই হামলায় ফিলিস্তিন টু নামে একটি অত্যাধুনিক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। ক্ষেপণাস্ত্রটি বেনগুরিয়ন বিমানবন্দর সফলভাবে আঘাত এনেছে। এতে বিমানবন্দরের আকাশপথ সম্পূর্ণ বন্ধ হয়ে যায় এবং লক্ষ লক্ষ ইসরায়েলি নাগরিককে সাইরেনের সতর্কবার্তা শুনে আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিতে হয়। ইসরায়েলি সামরিক সূত্র জানায়, ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটি তারা শনাক্ত করতে পেরেছিল। এর পরপরই ইসরায়েলের বিভিন্ন শহরে, যার মধ্যে তেল আবিব, আল কুদস রয়েছে, জরুরি সাইরেন বাজানো হয়। ইসরায়েলি কর্তৃপক্ষ সামরিকভাবে বেনগুরিয়ন বিমানবন্দরে ফ্লাইট চলাচল বন্ধ করে দেয়। গণমাধ্যম সূত্র জানায়, ক্ষেপণাস্ত্র হামলায় সতর্কবার্তায় প্রায় দুইশোটির বেশি স্থানে সাইরেন বেজে ওঠে। সূত্র পার্স টুডে।
পাকিস্তানের হাতে চীনের উন্নত হ্যাঙ্গার শ্রেণীর সাবমেরিন, ভারতের কপালে চিন্তার ভাঁজ। পাকিস্তানের নৌশক্তি বাড়াতে ঘনিষ্ঠ মিত্র চীন নতুন এক উন্নত সাবমেরিন হস্তান্তর করেছে। আটটি হ্যাঙ্গার শ্রেণীর সাবমেরিনের মধ্যে তৃতীয়টি বৃহস্পতিবার চীনের হুবেই প্রদেশে উহানে আনুষ্ঠানিকভাবে পাকিস্তান নৌবাহিনীর কাছে হস্তান্তর করা হয়। চলতি বছরের মার্চে দ্বিতীয় সাবমেরিন সরবরাহ করেছিল বেইজিং। প্রতিবেদনে বলা হচ্ছে, এটি পাকিস্তানের জন্য একটি বড় কৌশলগত অর্জন বলে মনে করা হচ্ছে, কারণ আধুনিক অস্ত্রোন্নত সেন্সর যুক্ত সাবমেরিন ভারত মহাসাগরের শক্তির ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে পাকিস্তান নৌবাহিনী আশা করেছে। Pakistan Deputy Chief of Naval Staff প্রজেক্টে ভাইস অ্যাডমিরাল আব্দুস সামাদ বলেছেন, হ্যাঙ্গার শ্রেণী সাবমেরিন অত্যাধুনিক অস্ত্র, সেন্সর আধুনিক শক্তির ভারসাম্য টিকিয়ে রাখতে সহায়তা হবে এবং সামুদ্রিক স্থিতিশীলতা নিশ্চিত করবে। চীনের এর রাষ্ট্রীয় দৈনিক গ্লোবাল টাইমস জানিয়েছে, সাবমেরিনের বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে শক্তিশালী পানির নিচে যুদ্ধ সক্ষমতা, সর্বাঙ্গীন সেন্সর সিস্টেম, উৎকৃষ্ট স্টিলথ প্রযুক্তি, উচ্চ গতি সম্পন্ন দীর্ঘ সময় টিকে থাকার ক্ষমতা এবং ভয়ঙ্কর অগ্নিশক্তি। সূত্র পার্স টুডে। বৃহত্তর ইসরায়েল গঠন পরিকল্পনার বিরুদ্ধে মুসলিম দেশগুলো ঐক্যবদ্ধ। একত্রিশটি মুসলিম দেশ এক যৌথ বিবৃতি জারি করে বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে ইসরায়েল গঠনের পরিকল্পনাকে নিন্দা জানিয়েছেন। বিবৃতিতে সম্প্রসারবাদী নীতির বিপজ্জনক পরিণতির সম্পর্কে সতর্ক করার পাশাপাশি এটিকে আঞ্চলিক নিরাপত্তার জন্য হুমকি, আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন এবং পশ্চিম এশিয়া সহিংসতা স্থিতিশীলতা বৃদ্ধি ভয়াবহ পদক্ষেপ হিসেবে উল্লেখ করা হয়েছে। একত্রিশটি আরব মুসলিম দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা এবং আঞ্চলিক বেশ কিছু সংস্থার প্রতিনিধিরা এই বিবৃতি ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বৃহত্তর ইসরায়েল পরিকল্পনার তীব্র নিন্দা জানিয়ে এটাকে আরব জাতির নিরাপত্তার এবং আঞ্চলিক শান্তির জন্য সরাসরি হুমকি বলে অভিহিত করেছেন। পৃথিবীতে বিবৃতিতে জোর দিয়ে বলা হয়েছে যে নেতানিয়াহু এ পদক্ষেপ আন্তর্জাতিক আইন এবং আন্তর্জাতিক সম্পর্কের নীতির চরম লঙ্ঘন করেছে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের চৌত্রিশ নম্বর প্রস্তাব আন্তর্জাতিক বিচার আদালতে মতামতের কথা স্মরণ করে দিয়ে এই মুসলিম দেশগুলো সতর্ক করে দিয়েছে যে ফিলিস্তিন ভূমি দখল, পশ্চিম তীর, পূর্ব জেরুজালেমের বসতি সম্প্রসারণ এবং আল আকসা মসজিদ সহ ইসলামী খ্রিস্টান পবিত্র স্থানগুলো আক্রমণ চালিয়ে যাওয়ার ঘটনা এই অঞ্চলের সংকটকে আরো তীব্র যুদ্ধ বাড়িয়ে তুলবে। সূত্র পার্স টুডে। যুদ্ধবন্ধের দাবিতে ইসরায়েল জুড়ে ভয়াবহ বিক্ষোভ, ধর্মঘটে অচল সারা দেশে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় চলমান যুদ্ধবন্ধ বন্দী থাকা জিম্মিদের মুক্তির দাবিতে ইসরায়েল জুড়ে বিক্ষোভ শুরু হয়েছে। আজ রোববার সকাল থেকে সারা দেশের সাধারণ মানুষ রাস্তায় নেমে আসেন।
ইসরায়েলে অনেক জায়গায় বিক্ষোভকারীরা যান চলাচল বন্ধ করে দেন। ধর্মঘটের কারণে সারা দেশে অচল অবস্থা তৈরি হয়েছে। দীর্ঘদিন ধরে জিম্মিদের মুক্তির দাবিতে দাবি করে আসছেন তাদের পরিবারের সদস্যরা। এজন্য প্রয়োজনে যুদ্ধ পুরোপুরি বন্ধ করতে বলেছেন তারা, কিন্তু তাদের দাবিতে তোয়াক্কা না করে চলতি মাসের শুরুতে গাজা উপত্যকায় গাজা সিটি দখল করার পরিকল্পনা হাতে নিয়েছে ইসরায়েল সরকার। এরপরেই সাধারণ ইসরায়েলিরা আজ রোববার দেশ জুড়ে ধর্মঘটের ডাক দিয়েছেন। সেই অনুযায়ী বিক্ষোভ করেছেন লাখো ইসরায়েলি। ইয়েমেনের রাজধানীর কাছে বিদ্যুৎ কেন্দ্রে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলি নৌবাহিনী ইয়েমেনের রাজধানী সানার দক্ষিণে অবস্থিত জ্বালানি স্থাপনাকে লক্ষ্য করে রোববার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইসরায়েলি বাহিনী দাবি করেছে বিদ্যুৎ কেন্দ্রটি হুতিরা ব্যবহার করেছিল, কিন্তু তারা এর কোনো স্থানীয় আল মাসেরহা টিভি জানিয়েছে ইসরায়েল আগ্রাসন হেজিয়াছে বিদ্যুৎ কেন্দ্রের জেনারেটরগুলোকে ক্ষতিগ্রস্ত করেছে। হামলার ফলে আগুন লাগে যা পরিবারের নিয়ন্ত্রণ আনা হয়েছে। প্রধানমন্ত্রী নিশ্চিত করেছেন জরুরি কর্মীরা আরো ক্ষতি এড়াতে সক্ষম হয়েছেন। সানায় বাসিন্দারা কমপক্ষে দুটি বিকট বিস্ফোরণের শব্দ শুনেছেন বলে জানিয়েছেন। ইসরায়েলি বাহিনীর দাবি এই স্থানটি হুতি যোদ্ধারা ব্যবহার করেছিল আল জানিয়া জানিয়েছে, কিন্তু তারা একটি বেসামরিক বিদ্যুৎ কেন্দ্রে আঘাত হানার ন্যায্যতার পক্ষে প্রমাণ উপস্থাপন করেনি। এই হামলা যুদ্ধাপরাধ হিসেবে গণ্য হতে পারে। সূত্র পার্স টুডে। গাজাবাসীকে সরানোর ইসরায়েলি পরিকল্পনা প্রত্যাখ্যান করল হামাস। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস জানিয়েছে, গাজা শহরের বাসিন্দাদের সরিয়ে নেওয়ার ইসরায়েলি পরিকল্পনা এলাকাটির লাখো মানুষের জন্য গণহত্যা উচ্ছেদের নতুন ধাপ ছাড়া আর কিছু নয়। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে আল আরাবিয়া। রোববার এক বিবৃতিতে হামাস দাবি করেছে, দক্ষিণ গাজায় তাঁবু অনন্য আশ্রয় সামগ্রী বানানো ইসরায়েলের উদ্যোগ আসলে প্রকাশ্য প্রতারণায়। গোষ্ঠীটির ভাষ্য অনুযায়ী মানবিক উদ্যোগ ছদ্মবেশ এই পরিকল্পনা বাস্তবে এটি নৃশংস অপরাধ আড়াল করার কৌশল যা দখলদার বাহিনীর কার্যকর করার প্রস্তুতি নিচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, তারা রোববার থেকেই তাঁবু অনন্য সরঞ্জাম সরবরাহের প্রস্তুতি নিচ্ছে। তাদের দাবি, লড়াই অঞ্চল থেকে বাসিন্দাদের দক্ষিণে স্থানান্তরিত করার এই পরিকল্পনা মানুষের নিরাপত্তা নিশ্চিত করার উদ্দেশ্য। ইসরায়েল এর আগে চলতি মাসেই ঘোষণা করেছিল তারা গাজা সিটির উত্তরাংশ, যা পুরো উপত্যকায় সবচেয়ে বড় নগর কেন্দ্র, দখলে নেতৃত্ব দখলে নেওয়ার নতুন অভিযান শুরু করবে। এই পরিকল্পনা নিয়ে আন্তর্জাতিক মহলে উদ্বেগ তৈরি হয়েছে, কারণ প্রায় বাইশ লাখ মানুষের বসবাসের ধ্বংসস্তূপে পরিণত হওয়ার গাজা উপত্যকায় ভবিষ্যৎ অনিশ্চয়তার মুখে পড়বে। সূত্র পার্স টুডে।
যুদ্ধ শেষ করার সেরা উপায় হলো শান্তি চুক্তি, যুদ্ধবিরতি নয়, জেনারেল ডোনাল্ড ট্রাম্প। আলাস্কায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক প্রসঙ্গে নিজের আগের অবস্থান থেকে সরে এসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইউক্রেনের যুদ্ধ শেষ করার সর্বোত্তম উপায় হলো একটি শান্তি চুক্তি, কেবল যুদ্ধবিরতি নয়, যেটির জন্য ইউক্রেন তার মিত্র দীর্ঘদিন ধরে চাপ দিয়ে আসছে। এর আগে তিনি সাংবাদিকদের বলেছিলেন, আলাস্কার সম্মেলনে ভ্লাদিমির পুতিন যদি যুদ্ধবিরতি রাজি না হবে তবে তিনি খুশি হবেন না। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকে ইউক্রেনের ইউরোপীয় নেতাদের সঙ্গে পরবর্তী আলোচনার পর ট্রাম্প আজ ট্রুথ সোশ্যালে এটি লিখেছেন। সবাই একমত হয়েছেন যে রাশিয়া ইউক্রেনের ভয়াবহ যুদ্ধ শেষ করার সেরা উপায় হলো সরাসরি একটি শান্তি চুক্তি করা, যা যুদ্ধের ইতি টানবে। যুদ্ধ শুধু যুদ্ধবিরতি নয়, কারণ যুদ্ধবিরতি প্রায়শই টেকে না। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আরো নিশ্চিত করেছেন যে তিনি আগামীকাল সোমবার স্থানীয় সময় বিকেল ওভাল অফিসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে দেখা করবেন। সূত্র পার্স টুডে। সিরিয়ায় মার্কিন সামরিক ঘাঁটিতে আবারও হামলা। সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলীয় হাসাকাহ প্রদেশে অবস্থিত মার্কিন একটি সামরিক ঘাঁটিতে হামলার ঘটনা ঘটেছে। সোমবার ইরানের সংবাদ মাধ্যম মেহের নিউজ এক প্রতিবেদনে এ খবর জানানো হয়েছে। প্রতিবেদন বলা হয়, হাসাকাহর এই ঘাঁটি মর্টার শেল শিকার হয়েছে। তবে এই হামলায় তাৎক্ষণিক কোনো হতাহত কিংবা ক্ষয়ক্ষতি হয়েছে কিনা তা জানা যায়নি। মেহের নিউজ জানায়, আক্রমণের পর ঘাঁটির প্রধান প্রবেশ পথে কঠোর নিরাপত্তা জোরদার করা হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে।